উফরুম মাহা লাইতাম এমনিতে মাহা লাই উফরুম অল বিলাম হ্যাঁ আ আমা জিয়ন কাহিনী কাটি লাই লিতা মে ওকালকা অল পড়াও ওকা করে খন আতু দিশম হ্যাঁ হ্যাঁ ইয়ে আতো দিশম দ ইনা আতো দ মধুপুর পোস্ট অফিস গোবর্দা থানা খাতড়া সাবডিভিশন ডিভিশন খাতড়া জেলা বাকুড়া আর ইয়ে অল জিয়ন দ অন্ডে আলেগে গে পলাশবনি প্রাইমারি স্কুল খোনা এহব লেনা অডা বাবা গে মাছে তাহে কানা কিন্তু আদি দুঃখ রিনা খবর বাবা যখন ক্লাস 4 রিন পড়া উন সময় গে বঙ্গা তালায় না এবার আলে দ আর মোড়ে গটাং যাহা পরিবার অব সন্তান পরিবার যে কিশোর দ বাং কোনা রেঙ্গে তালা থেকে ন লাহা হই কেনা কারণ যখন গে একটা বাড়ে দারে চালা চাপ হাজার গগো হাতে কমি কেন কারণ উসময় যা উপার উভারেজকে যার জন্যসম পেনশন বেনিফিট ওই তেক্ট যার জন্য কটি অভাব অনটন তাল থেকে লোক ই মাধ্যমিক ধাবি দাই স্কুল অনেদ স্টেন তো ফাইফ টু টেন সেকেন্ড বহে আর ইলেভেন টুয়েভ হিড়ব হাই স্কুল হিড়ব হাই স্কুল সায়েন্স সাথে পড়া না কিন্তু অনেকে ঠিকঠাক অনেক পড়া হইলে যেহেতু আবার টিউটার বানু তো যার জন্য আদ প্রথম ফিজিক্স রে ব্যাক বেক তারপরে কাটি মনে হুলাস ভাগিয়ে যে পড়াশোনা সে চাকরি চেষ্টায় কিন্তু তার মধ্যে গে গিয়েটান চাকরি অপসেন হে আর কি তো ওনা বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স তো অনেক যখন চালা মেডিকেল হ ফিট হইনা তো দাদা দাদাই তাহে তালা মামার হপন উনি বিএসএফ আমদম লাফড়ে গিয়ে আলম বিএসএফ বিস এফ সময় আদম একবার বছর গ্যাপ কা আবার নতুন পাহাড়া বাবতে পাহ ভালেগে না আর বিএসসি পাস না সালিয়া কলেজ কোন সািয়া কলেজ আলাদা আঁধোড় তা হান্ত পুরুলিয়া অনতন কে করে ফুলঝো তিরিয়ো বানাম যতক হাজ তারপরে বেশ রাস রাস্তি বিএসসি পাস হইনা বিএসি পাটন বা মেয় যখন স্টুডেন্ট লাইফ সে কলেজ লাইফ বাবন বুঝা বাবন বুঝা হপেন

जॉइन उनका अन्े जयन उनु बीसी कन्सेप्ट वेस्ट बंगल सिविल जॉइन सार्विस एकर जयन डाब्ल्यू बीसीएस जेहे अलग ग्रेजुएशन नईनटी ए कयक दिन चाकरी नतून बढ़ा उन मानी एनगेजमेंट होना अब से बापला होना उनसुम ফারি অফিসার যখন জয়েন বংশিয়ারি ব্লকরে বাবু বয়স ওই পে সে পুন সে বাবু তো এইবার স্ট্রাগল ভাগেগে হোক তালে অনেকে আবার কিছু জন আলে গ্রুপ ভিত্তির পড়া অন্য সিডিপিও অন্ডেনি যাই বিল আর ও মানে রেভিনিউ অফিসার এখানে এবার নাইনটি নাইন এ বিসিএস ওয়েস্টবেঙ্গল সিভিল সার্ভিস এবার অনেক কোয়ালিফাই না কোয়ালিফায়ার হয়ে যাতে ফার্স্ট পোস্ট হয় না গোয়ালতোর ব্লক পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার গোয়ালতোর টু ব্লক যাহা তো গড়বে টু কমে পাঠানো ওনা করা করা থেকে আদ আবার ইয়ে উঠবে না আরকি বার মেটান ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস কোন সময় আদ অনেক চাকরি চাকরিতে কোর্ট কে এবার কিছু দিন কিছুদিন প্রমোশন বন্ধ হয় না যেমন গোয়ালতোর ব্লক ভিডিও চার্জ না কয়েকদিনই তাহলে যখন দু হাজার সাত আট অনেক জন রাস্তা মারপা পুরো ইার্জি তারপরে আজ দুাজার নয় ওয়েস্টবেঙ্গল অডিট এন্ড একাউন্ট সার্ভিস তো ওই কোয়ালিফাই তারপরে জয়েন পুরুলিয়ার এডিশো ট্রাজারি অফিসার পুরুলিয়া ডিস্টিক ডেপুটি ডাইরেক্টর ডিআরিসি বর্ধমান তারপরে হইনা ফুড এন্ড সাপ্লাই একউন্ট অফিসার বারাকপুর তারপরে চাউনা এডুকশন এডুকশন ফিনানসিয়াল কন্ট্রোলার অনেক কলকাতা তারপরে যা এসি টি স্কুল কাউন্সিল অফ এডুকেশন রিসার্চ অনেক আবার ফিনান্স অফিসার অনক চ পৌরসভা পৌরসভার ফিনান্স অফিসার তারপরে তারপর চাওনা বাঁকুড়া বাঁকুড়ার জেলা পরিষদ রে রান পোস্ট ফিনানসিয়াল কন্ট্রোলার এন্ড চিফ এক অফিসার মানে লেটু পোস্ট চাকরি বাকরি হাওড় অনতে মানে সারা জীবনগে মিটান লড়হাই মানে প্রথমে মিটান অভিজ্ঞতা হইক আপা যদি দে ছ দারে বাড়ে দে ঠিক যদি বা প্রচুর স্ট্রাগেল হোক বিশেষ কাইতে আব সান গি স্ট্রাগেল আব হাসা কমি কে পড় পাহিল যদি নেতো

পোস্টা যে কোনো পৌরসভা হয়ে দিয়ে বাঁকুড়া পৌরসভা হয়ে দাঁড়া কল্লানি পৌরসভা পৌরসভা বহিন আলো বার বয়ালিং তেক্ট আর দিদি দিদি বাবা আসুর হালাড় মানে ঘটনা দিদির গো বাবা কান্দা গজেন বাবা এখান উনি হারা কেয়া ই আর দ জনম আই এবার তারপরে দিদিকে হারা বুর গম কে আর দাদা কামিয়ায় রেলওয়ে আর এডমিনিস্টেশন হাজ লেখা আর জার্নি তো সামনে টাকা আবার মোটামুটি হ্যাঁ একদম পুরুলিয়া মেদিনীপুর বর্ধমান দক্ষিণ দিনাজপুর তারপরে মালদা উত্তর দিনাজ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কোলকাতা প্রায় চোদ্দটি পোস্ট হইক

उनसुमे ओपी खानना जहाँ दिल्ली पब्लिकेशन तो को रुक तेगडल पब्लिकेशनडलिकेशन बीसीएस लगानक औरबलिकेशन पढ़ा साबजेक्ट वाइज एवं उन सो मिबार ऑल होली पत्रकार उन सोयोर डर मिबार निकारे नाइन फोर फायबा जॉब र বলা হয় না অ্যাসিস্ট্যান্ট ফিসারি অফিসার প্রফেশনালি কিছু রে দা সিক্স 90 অল হয়ে উসময় উনিশশো আটানব্বইরে কিনিম টুড অনড়ে পুঁথিসময় ইয়ে তারপর আবার 1999 রে যখন ওয়েস্টবেঙ্গল সিভিল সার্ভিস তডমিনিস্টেশন বলা আবার গেপ পাড়াই নাসময় দুহাজার দুই রানা বড় বার দু হাজার তেরো খন্টিনিউ দুপি অনড়ে প্রায় বারোটি বই অল হয়ে তার মধ্যে সামান্য কাপি দুহাজার তেরোরে রে চোদ্দরে অনড়ে পুঁথি তারপরে দুহাজার রে অনল মরে হাটিং মানে আব ট্রাইবেল ডেভেলপমেন্ট করতে গেলে ফাই মনে গটান স্টেপ হাত হোক মনে গটান অকালে সাথে আবু মাজি রিৎ আরচালি যা মাঝি পারগানা মহলি বাবা নিয়ে ডিপ ডিসকাশন মারপরে দুহাজার সোলোরে সতেরো উন্নয়ন তিকিন বেড়া ভোর পারম আঠার সন্ধিক্ষন বাংলা উপন্যাস বইমেলার উঠা হইক পরে দুহাজার আঠারোরে আরু ফের তারপরে মেনা সন্দিক বাইশরে উডুক হইক তারপরে সাতশাই গুপিন দুহাজার রে আবার আবুয়া চব্বিশরে আবা দেন মানে সোনেট চিতানরে প্রায় একশো সাঁত্রিশটি কবিতা সোনেট ই তারপরে আবার বীরভান্টা বাজল ও উডুক আঠাশ উনত্রিশ তারিখ আর এমনি থেকে আর অল মোটামুটি গামাম পুনিয়া তারপরে বাচা সিট কাহিনী বা আবাবিদে লিসার উডুক আই চব্বিশটি গল্প হে শর্ট স্টোরি মডার্ন গল্প কই অনকান টাইপ তারপরে অনড়ে পুঁথি সাতটি আর ছোট গল্প মিটান আর পন্যা উপন্যাস আর উপন্যাস আর উ পঁচিশটা বার পেয়ার নিকা মোটামুটি অল বিল চালওক আর মোটামুটি অলবিল লক্ষ্য সির্প এনতে রহ সোলোটি সোলোটি মানে পশ্চিমবঙ্গ সরকার দুহাজার সতেরো অনেক তিকিন বেড়া ভোর সাফারম সধুরামচান্দ মুরমু মেমোরিয়াল এওয়ার্ড নামক দুহাজার সতেরোরে তালতে আড়ি উত্তর এমনি বেসরকারি বাব তোমাকে যেমন আসানসোল নু কোর্ডিনেশন কমিটি তারপরে নুক বর কমিটি অল ইন্ডিয়া স্টেট কনফারেন্স হইনা খেলোয়াড় মারসাল গাওয়া যা ইয়ে জামপেড়া উ শারদা প্রসাদ কিসু এওয়ার্ড কম তারপরে রিসেন্ট যাহা এমক গমস্তা প্রসাদ সরেন স্মৃতি পুরস্কার নেশ ক এমকটি জিভিএস জোগজিয়াল ভীমপুর তারপরে খাতড়া আদিবাসী বিকাশ পরিস আগে কারণ বুরটি পালু টুডু লাইক তার অল ইন্ডিয়া কোর্ডিনেশন কমিটি মোটামুটি পনেরোটি গান বিভিন্ন বেসরকারি পাহাটন আর লেটেস্ট যাহা গমস্তা প্রসাদ সরেন স্মৃতি পুরস্কার যাহা গমস্তাব বাবু বঙ্গ তালা যা পৈলো খা এভা অনেক পুরস্কার এওয়ার্ড হামকি হুদে করে চাকরি কাজনা লাগ হুদে আর এতে রহমান গান বিল কিন্তু ঠিক বা কারণ কিছু কিছু জায়গা যখন নয় ব্লক হম উসময় চিন্তা ভাবনা হইনা যে পিদের মানুষ করতে গেলে স্ট্যান্ড বাই দ

যখন পোস্টি হয়ে ছটার উন্ডুক তো নটা বলেন এবার নেন সুবিধা ট্রেনরে অল হোক তাদের দীর্ঘ মানে জার্নি চালা আড়াই ঘন্টা হাজ আড়াই ঘন্টা পাঁচ ঘন্টা এবার যত আধি জাপিদা গ্রুপে আর মনে হাটিং বই গিয়েল আর কিছু কিছু জায়গার যেমন বারাকপুর যখন পোষ্টি ওখানে সুমিন নিদা নিদে অল হোক

হয় হয় মা 2001 2002 চিরা গয়ে পেনা প্রচন্ড চাপ উন্দ আম তো কমি শোনা হই গতো কমি শোনা করতে টোটালি যখন মেটা কমপ্লিট এন্ড তো আম মেটা প্রভিশন পিরিয়ড লাগা তারপরে কিন্তু আমندو উন্দ টি ঝাড়া দরে আম নাই তো দো অল গানো মানে তো ডিপার্টমেন্টাল পাস ভে পার বিনা তো ডিপার্টমেন্টাল যদি বাম পাস মানে এর একান্দর যা গ্রুপে সার্ভিস কো যেমন অডিটিং অ্যাকাউন্টস আর আম যদি বাম পাস ইনমেন্ট হ্যাঁ যার জন্য অনেক বারপে বছর যে ডিপার্টমেন্টাল পাস হোক তারপরে যেমন অ্যাকাউন্টিং রুল ফিনান্স রুল রকম রুল অ্যাডমিনিস্ট্রেশন রুল পাস পিএসসি পিএসি রয়ে পাবলিক সার্ভিস কমিশন যা তাড়াতাড়ি পাস হইনা বার হাত খালি না এইবার তো মনোযোগ বাড়ত ओके तो आदि दिन कौन क्या मॉल बिल तब हो ना आदि आयमा शर्मा के हुई ना मॉल बिल ते आयमा रखो मैं मॉल बिल कला है आप लोग ओका लहाते ओका लेका ओलो कांत है मॉल बिल ओका लेका हुई कांत है ना नेतारा मॉल बिल मुद्रे ओका लेका तो फाते नियल दा फरा को काल कम नियल है पहल जहाँ ओलो कांत है पहल दा अबो जहाँ को ओल कदा को � उन समय में टंग याल

নুমটা গদ্দ্যের চল আজ আশি নব্বই দশক খন কিন্তু গদ্দ্য চল দিন যেমন পরিমল হেমব্রম নুকু কটি গদ্্য কবিতা কবা কিছু কিছু জায়গাটা এবার আরো যখন নিত হাজার মোডার্ন কবিতা কলকাতা মোটামুটি কিছু কিছু অনলাইকে আবার কবি কল গিয়া আর আবু যেহেতু গামাম উপন্যাস অনকুার তা কারণ উত্তে আব আব যদি সাহিত্যের ইতিহাস বুঝলা সাহিত্যের ইতিহাস গেই অনড়ে চাহি সাহিত্য চাহি বাংলা সাহিত্য তারপরে গামাম নিত যেমন আবু যেমন কিছু কিছু জায়গার অনলার অভাবনা আবু গদ্য সাহিত্য কিছু অভাব কারণ অনড়ে গদ্দার গদ্্যু মত ফিক যা আদান প্রদান জায়গার কিছু কম গিয়ে হো তো আটটা আবু সাথে আরো কিস যখন আবার ইউনিভার্সিটি লেভেল পড়া বিভিন্ন সাজেক্ট স্পেশালাইজেশন

কল্প হাজ সিম্বলজম যাহুক কিন্তু বাংলা নিত মেটাফোর্ড টাম টুম হাজার মোডার্ন ইটারেচারের উত্তর কিন্তু নিত হে কিছু কিছু অনলাইন কিন্তু যেমন নয় বই যদি সোনেট দাব তাহলে সেক্সপিয়ার সোনেট হয় সনেট নেন রবি ঠাকুর সনেট তাহলে আর মাইকাল মধুসূন দত্তক গিয়ে দেয় আগুক বিভিন্ন বিদেশি রেফারেন আবু সন্তান সনেট বই বা অনেক যা বঙ্গ হওয়া উদুক টি সড়েট বিভিন্ন কবি যাহা ছন্দ আড রকম ভাগ হস্টক আর সটক আট লাইনটা চদ ভাব হোক ছাইন হইয়া অনে জটিল গিয়ে তারপরে প্রথম চার লাইন চা দ্বিতীয় চার লাইন তৃতীয় চাল লাইন চার আর শেষ যাহা বার লাইন শেক্সপিয়ার আর যাহা সনেট তাই ক সাথে খ গ পৈলো সাথে তৃতীয় লাইন দ্বিতীয় সাথে চতুর্থ লাইন নয় আবার যদি রবি ঠাকুর প্রতিটি লাইন নেই মেল পৈলো সাথে দ্বিতীয় তৃতীয় সাথে চতুর্থ নাম না আবার শেষ রা মাইকেল মধুসূদন আ প্রথম লাইন সং তৃতীয় লাইন দ্বিতীয় সং চতুর্থ আর লাস্ট যাহা লাস্ট লাইন হো তের চোদ্দ লাইন ওনা কিন মেল তাই আবার আবার সনের যাহা যাহ সনের সোনের আট লাইন যা হইনা আবার লাইন ছাইন পৈলো সং তৃতীয় দ্বিতীয় সং যাহা সাঁচ নম্বর আর তৃতীয় সাং ছম্বর নতুন কিন্তু ছন্দো মেলতা তাহলে যাহা অক্ষর বৃত্ত ছন্দো বন্ধ অক্ষর সাথে মিটান মিল তাহলে কারণ হওয়া হতে কিন্তু জনিক আব সনেটার সানি যত বিদেশি সাহিত্যের হেকন আতিক সিম্বলিজম যদি বুড় সিম্বলিজম যেমন এজরা পাউন উনি যেত বাড়তি হয় সিম্বলিজম হিবার কিছুক অলতনা আবার পত্রিকার ছাপ অলক চেষ্টায় মোডার্ন যা আবু কবিতা সে মডার্ন লিটারেচার উহার ভাবনাই কারণ জিনিস আবরেন যেটা মূল যা ইয়ে প্রফেশো লেখক রবি ঠাকুর যখন এটা বাই কামি সারা জীবন গলায় তাহলে নাম যে বাল তো অল ছাড়া এটা বাই কামি ততদিন কিন্তু আবু কাটিং গিয়ে

প্রায় ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ পশ্চিমবাংলা লিটারেশি হার হোক ফিফটি এইট পয়েন্ট নাইন পারসেন্ট আবার যদি ঝাড়খন্ড বনলা ঝাড়খন্ড রহ কিন্তু অনেক সান্তম না লিটারেশি ফিফটি সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট হার বাড়তি না ঝাড়খন্ড বা উড়িষ্যা নিতা আবু উ যে আবু পড়া কালচার পড়া কালচার যতদিন আব আগু দাতে হবিত আক্ষ্য আবু যা মকাম ডিপ চালা অনেক বাবু সেদিন নিত যদি মেলা আবরেন গ্রা কিন্তু যদি কমপিটিভ মাইন্ড যদি বাডমিনিস্ট্রেটার হোক করতে গেলে ডাবলি বিসিএস ডাব আঠারোশো নম্বর হোয়া তালে বিভিন্ন রেফারেন্স বই পাহাড় আবু কিন্তু পড়া বানু যে আবু মাস্টার ব্যাংকিং সার্ভিস একশো কি দুশো নম্বর নয় যে এডমিনিস্টেশন লগা যা পড়া কালচার যা খাটা হো জায়গার বাবন চালাও দা নিত ভাগে ভাগে সাহিত্য যখন অল হোক কারণ বিভিন্ন বই পাহাড় হবি ঠাকুর সে শরৎ সাহিত্য যেমন উপন্যাস পড়াও হোক ফ্রান্সের ভিক্টোর হিয়ো চার্লস ডিগেন্স নুকু পে হোক তাহলে অরিজিনালি অকাল যখন অলা আউুটলাইন অ সাজা হোক আর আবু মধ্যে যা পড়া কালচার বানুয় আবু যদি ছাব্বিশ লাখ সন্তব উদিন দশ লাখ কেউ কারণ ছাব্বিশ লাখ ফিফটি এইট পাক পড়া বাড়াই উদিন এক দেড়খ পেন তাতেও কিন্তু আবার পাবলিশার হোলিসার যাই পাবলিশ বই উত্ত টার্গেট পয়েন্ট যদি সেলা যদি আপনার লাভ হই দায় প্রফিট হই দায় কারণত বিজনেস জিয়ন জীবিকার থানায় আব মধ্যে এখনো পড়া কালচার পড়া আন এখন পড়া যতদিন বা এহাওয়া যতদিন কমপিটন পরিকা যখন বাবন ধুরা যে হেলা জিনিস দরকার পড়া যখন হ্যাঁ হাজনা গে মুাম মুাদি তেম অল্প ইংলিশ হ্যাঁ ই যত যেমন মুলু অলচিতে সামান্য কাপি অলচতে মনে হাটিং অলচে আবার উপন্যাস কংলাতে কারণ আবার হরফি সানিগুজ আবার যেমন সন্ধিক্ষণ যেহেতু বাংলা বাংলা উপন্যাস বইমেলার উডুক যত কিছু কিছু

আলে যেমন মার বি আবার রবীন্দ্র ভারতী কোর্স চালান অলচিকি আরো ভাগায় কারণ অলচকি প্রথম টার্ম বিগিনার কোর্স এ চা সেকেন টার্মকা তো কিন্তু যে পড়া কালচার কারণ গ্রত সন্তায় বাবু হাড়ায় বাবু হাবলসিএস অফিসার কারণে দুহাজার বাইশ র জয়েন সার্ভিসায় সন্ রবিদ্র রবীন্দ্র ভারতী চালায় কারণ উদ্দে আব যে অলচিকি তেন মাং মাই মাস্টার দিগ্রিয় ভাগ বাড়ায় রেগুলার চর্চায় অল হোক তাকুয়া এগজাম কিন্তু পড়া কালচার আগুয়ে হোক যে চাকরি নাম কিন্তু

लेकार, लेकार, लेकार। दामान कथा गोमे मुझे के बोना, जो तो के दामान जो पढ़ाने का सादेश सामने इन पास नेहरू तक चाकरी बाकरी बन बन को पढ़ा प्रबल पढ़ाक से एक्स्ट जेनारेशन जहां को हमें पढ़ाने उद्गव को